আসসালামু আলাইকুম। আজকের আমি পাতাকপি রেসিপি বানাবো। প্রথমে পাতাকপিটাকে ভেবিয়ে নেব। পাতাকপিটাকে সরু সরু করে কুচে নিয়েছি, কুচে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাকপিটাকে ভেবিয়ে নেব। পাতাকপি রেসিপি কী দিয়ে বানাই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। উপরে দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দেবো, লবণ দিয়ে ভেবিয়ে নেব। পাতাকপিটাকে ভালো করে ভেবিয়ে নিয়েছি, ঢেলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িগুলো আগে থেকে আমি খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু হলুদ, লবণ। ছোট কুচো চিংড়ি, পুকুরের চিংড়ি দিয়ে রেসিপিটা বানালে খেতে খুব দারুণ লাগবে। চিংড়িগুলো সব তুলে নেব, ভেজে নিয়েছি। তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, আদা রসুন জিরে একসাথে বাটা দিয়ে দেবো, অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে কষাবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলার গায়ে থেকে তেল ছেড়ে গিয়েছে, দিয়ে দেবো পাতাকপি। আগে থেকে আমি ভেবিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, মটরশুঁটি দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। ভেজে রাখা চিংড়িটা দিয়ে দেবো। দিয়ে দেবো পানি। অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি, তিরিশ মিনিটের মতন কষিয়েছি। অল্প পানি দেবো, ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ জাল দিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেবো। গায়ে গায়ে একদম মাখা মাখা হয়ে গেছে, লেবিয়ে নেবো, ঢেলে নেব, গুঁড়ো ছড়িয়ে দেবো। আমি যেইভাবে পাতাকপি দিয়ে চিংড়ি, মটরশুঁটি, আলু দিয়ে যেইভাবে রেসিপিটা বানিয়েছি ওইভাবে বাড়ি থেকে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।